আকাশের অবস্থা ভালো নয়, ক্ষণে ক্ষণে বিদ্যুতের চমক আর মেঘের ডাক। তারই মধ্যে হরপ্রসাদের ঘরের সামনে অনেক লোকের ভিড়। সবাই বলছে হরপ্রসাদের ছেলে নকুলকে নাকি ভূতে ধরেছে। হরপ্রসাদের স্ত্রী মাধবী মুখে কাপড় চাপা দিয়ে কাঁদছে। তার সামনেই নকুল দেওয়ালে পিঠ ঠেকিয়ে দুই হাঁটুর মধ্যে মাথা গুঁজে বসে আছে। হরপ্রসাদ আবার এই সময় এদেরকে ফেলে রেখে কোথায় গেল? হ্যাঁ,
এ হরপ্রসাদ কাকা পাশের গ্রামের ভৈরব কাপালিককে ডাকতে গেল, ওনাকে পাওয়া যাবে নাকি কে জানে।
ভিড়ের মধ্য থেকে কথাগুলো ভেসে এলো।
বৌমা, তুমি মন খারাপ করো না, ভগবানকে ডাকো, ভগবান নিশ্চয়ই সব কিছু ঠিক করে দেবেন।
মাধবীকে সান্ত্বনা দিয়ে কথাগুলো বলল।
সোনা রে, তোর এই অবস্থা কি করে হলো রে?
মাধবী ডুকরে কেঁদে উঠতেই,
আহ, আমার কানের কাছে বকিস না তোরা, আমাকে শান্তিতে বসতে দে।
ভয়ানক ভৌতিক কণ্ঠে নকুল খেঁকিয়ে উঠল। তার এরকম কণ্ঠ শুনে সকলে ভয়ে জড়ো হয়ে গেল। নিখিল ভয়ে ভয়ে আবার বলল,
এ হরপ্রসাদ দা যে কেন এত দেরি করছে কে জানে বাবা, তাড়াতাড়ি চলে এলে তো হয়।
চলো না নিখিলদা, আমরা একবার এগিয়ে গিয়ে দেখি। কিন্তু তাদের আর কোথাও যেতে হলো না। হঠাৎ তাদের পেছন থেকে একটা গম্ভীর কণ্ঠস্বর ভেসে এলো,
বম কালী বম ব্রুম। চারিদিকে আষ্টানি গন্ধ কিসের?
সকলে চমকে পেছনে ফিরে তাকিয়ে দেখল ভৈরব কাপালিক দাঁড়িয়ে আছেন। তার ঠিক পাশে হরপ্রসাদ। হোমরা চোমরা কাপালিকের মুখ ভর্তি কাঁচা পাকা দাড়ি, মাথায় জটা, পরনে লাল বস্ত্র এবং হাতে একটা ত্রিশূল। তাতে রক্ত, সিঁদুর এবং সর্ষের তেলের আস্তরণ পড়ে গিয়েছে। কি বুঝছেন প্রভু?
খারাপ, খুব খারাপ সংকেত। কেউ তোর ঘরের সর্বনাশ করবার জন্য ইচ্ছে করে তোর গৃহবন্ধন করেছে। তারপর এখানে এক খুব খারাপ এবং নৃশংস প্রেতাত্মাকে আশ্রয় করে দিয়েছে।
প্রভু, প্রভু, ওই আত্মা আমার ছেলেকে ভর করেছে। আপনি দয়া করে চলুন প্রভু।
হ্যাঁ অবশ্যই, ওই প্রেতাত্মার মুখোমুখি একবার হতে হবে।
হরপ্রসাদের সাথে ভৈরব কাপালিক ঘরের মধ্যে এসে প্রবেশ করলেন। তারপর শটান গিয়ে বসলেন নকুলের সামনে।
আমার দিকে তাকাও।
নকুল ধীরে ধীরে মাথা তুলে তাকালো ভৈরব কাপালিকের দিকে। তার লাল চোখে শুধুই আক্রোশ আর প্রতিহিংসা। মাধবী সেদিন সন্ধেবেলায় ঘরের উঠানের একপাশে থাকা হরিমন্দিরে প্রদীপ দেখাচ্ছে। এমন সময় একটা দীর্ঘদেহী ছায়ামূর্তি সেখানে এসে দাঁড়ালো। মাধবী একটু ভয় পেয়ে জিজ্ঞাসা করে উঠল,
কে? কে ওখানে?
কেমন আছো বৌমা? আমাকে চিনতে পারছো?
প্রদীপের আলোর মধ্যে আসতেই মাধবী চিনতে পারল তার ভাসুর মশাই।
দাদা, আপনি এই সময় আসবেন আমি বুঝতেই পারিনি। আসুন আসুন, অনেক দিন পর এলেন।
<laughs> তোমাদের কথা হঠাৎ করে মনে পড়ল তো, তাই চলে এলাম।
সেদিন রাত্রে দুই ভাই কাশীনাথ এবং হরপ্রসাদ বাইরের দাওয়ায় জ্যোৎস্নার আলোতে বসে গল্প করতে লাগল। সত্যি দাদা, এত বছর পর যে তোমাকে দেখে কি ভালো লাগছে, তোমাকে বলে বোঝাতে পারবো না।
আমারও খুব ভালো লাগছে। নিজের মাতৃভূমির টান আমাকে আবার এখানে আসতে বাধ্য করলো।
তা দাদা, এখানে কিছুদিন থাকছো তো? আমি কিন্তু তোমাকে সহজে যেতে দেব না।
হ্যাঁ ভাই, এসেছি যখন কিছুদিন থেকে যাব। ভাইপোটাকে নিয়ে কিছুদিন আনন্দ ফুর্তি করি, তারপর।
ঠিক আছে দাদা, তোমাকে কালকে মিত্তিরদের পুকুরে বড় দেখে কাতলা মাছ খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, সেই মিত্তিরদের পুকুরের মাছ ধরতে যাওয়া, গাছ থেকে আম কাঁঠাল চুরি করে খাওয়া, সেসব মনে পড়লে সত্যি মনটা ভরে যায়।
তা যা বলেছ দাদা, আমারও মাঝে মাঝে মনে হয় সেসব দিন যদি আবার ফিরে পেতাম। এই সমস্তই কথা বলতে বলতে হঠাৎ একসময় কাশীনাথ জিজ্ঞাসা করল,
আচ্ছা, আমাদের পূব মাঠের ওই কঙ্কালীতলার জমিটার কি খবর বলতো? সেটা কি এখনো আছে নাকি বিক্রি করে দিয়েছিস?
না না দাদা, সেই জমি এখনো আছে, চাষ করছি লোক দিয়ে। কেন দাদা?
না, এমনি জিজ্ঞাসা করলাম আর কি। আচ্ছা, আমার একটু খিদে খিদে পাচ্ছে বুঝলি।
হরপ্রসাদ তার দাদার খাবারের আয়োজন করতে লাগল। সে রাতে আর কোনো কথা হলো না। পরদিন ভর দুপুরবেলায় তখন হরপ্রসাদ এবং তার স্ত্রী মালতী দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে। হঠাৎ করে কাশীনাথ তার একমাত্র ভাইপোকে বলল,
চলো ঋষি, আমরা একটু এদিক ওদিক ঘুরে আসি।
আচ্ছা জেঠু, চলুন।
এরপর কাশীনাথ ছোট ছেলেটিকে নিয়ে বেড়াতে বের হলো। হাঁটতে হাঁটতে কাশীনাথ তাকে নিয়ে এলো একটা বিরাট তেঁতুল তলার নিচে।
জেঠু, বাবা বলে এই জায়গাটা ভালো না, দুপুরবেলায় আমাকে এখানে আসতে বারণ করেছে বাবা।
কেন আসতে বারণ করেছে কেন?
বাবা নাকি বলে এই তেঁতুল গাছে নাকি ভূতের বাসা, দুপুরবেলায় কাউকে একা পেলে ওই ভূত ছাড়ে না।
<laughs> আরে আমি তো আছি, তোমার কোনো ভয় নেই। ওইদিকে তাকিয়ে দেখো, তেঁতুল গাছে অনেক তেঁতুল ফলে আছে।
ঋষি যেই তেঁতুল গাছের দিকে ফিরল, অমনি কাশীনাথ তার পাঞ্জাবির পকেট থেকে কাগজে মোড়া কিছু ছাই বের করে ঋষির গায়ের ওপর ছিটিয়ে দিল। অমনি তেঁতুল গাছ থেকে একটি ধোঁয়ার কুণ্ডলী এসে ঋষির গায়ে প্রবেশ করে গেল। কাশীনাথ জোরে হেসে উঠল।
<laughs> কে এতদিন পর তেঁতুল গাছ থেকে মুক্ত হয়ে কেমন লাগছে?
এই প্রশ্নের উত্তরে ঋষি আবার ফিরে দাঁড়ালো কাশীনাথের দিকে। তার চোখ দুটো লাল, ভয়ানক। একদম অন্যরকম কণ্ঠস্বরে ঋষি বলল,
আমাকে কি জন্য মুক্ত করলি তুই? কি দরকার বল? হরপ্রসাদের কঙ্কালীতলার জমিটা আমার চাই। তার জন্য যদি হরপ্রসাদের সমগ্র পরিবারকে বলিদান দিতে হয়, তাতেও যেন পেছপা হোস না।
ঠিক আছে, তুমি যথা সময়ে তোমার ভাইয়ের জমিটা পেয়ে যাবে। তবে একটাই কথা, এই তাজা শরীরের মধ্যে আমি সারা জীবন থাকবো।
বেশ তো, কেউ তোমাকে আটকাতে পারবে না। এই শরীর আজ থেকে তোমার।
ঋষির চোখের দিকে তাকিয়ে ভৈরব কাপালিক এই সমস্ত কথা এক নিমেষে জানতে পারল। এমন সময় ঘরের বাইরে একটি অপরিচিত কণ্ঠস্বর শোনা গেল।
কি হলো? কি হয়েছে ঋষির? কোথায় ঋষি?
পরমুহূর্তেই কাশীনাথ ঘরের মধ্যে প্রবেশ করল। ভৈরব কাশীনাথকে এক ঝলক দেখেই তটস্থ হয়ে গেল।
এ কি হরপ্রসাদ, কি হলো আমার ঋষির?
দেখো না দাদা, আবার ঋষির ঘাড়ে কোনো প্রেতাত্মা ভর করেছে।
সে কি, কি করে হলো এসব? সেটা তো আপনি আরো ভালোভাবে বলতে পারবেন।
ভৈরবের বজ্র কঠিন কণ্ঠস্বরে ঘরের সকলে একটু থতমত খেয়ে গেল, কিন্তু কাশীনাথের চোয়াল শক্ত হল।
আপনি কি বলতে চাইছেন? সেটা আপনি খুব ভালোভাবে বুঝতে পারছেন। ভাইয়ের জমির উপর দখল নেওয়ার খুব শখ আপনার, তাই জন্য আপনার ভাইপোর ঘাড়ে তেঁতুল গাছের প্রেতিনীকে আশ্রয় করিয়ে দিয়েছেন, যাতে সে আপনার ভাইয়ের পরিবারকে ধ্বংস করতে পারে। হ্যাঁ,
এসব কি বলছেন আপনি বাবা? উনি আমার নিজের দাদা।
নিজের লোকই তো বেশি বেইমানি করে। তুমি জানো না হরপ্রসাদ, তোমার এই দাদা তোমার পরিবারকে ধ্বংস করতে চায়।
কাশীনাথ এরপর প্রচণ্ড অট্টহাসি করে ওঠে। তার সেই রূপ দেখে হরপ্রসাদ অবাক হয়ে যায়।
<laughs> হ্যাঁ রে হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। আমি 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 আমার ভাইয়ের সম্পত্তি সব কিছু হাতিয়ে নিতে চাই। সেই কারণেই আগের বার এসে ওই তেঁতুল গাছের প্রেতিনীকে আমি মুক্ত করে দিয়েছি। কিন্তু আমি থাকতে তোর সেই শখ পূরণ হবে না। কি করবি তুই, কি করবি বল?
ভৈরব আর কোনো কথা না বলে মনে মনে মন্ত্র পড়তে শুরু করল। কাশীনাথ বিপদ বুঝে ঘর থেকে দৌড়ে বাইরে বেরিয়ে এলো। ওদিকে তেঁতুল গাছের সেই পেতনি ঋষির দেহ থেকে বেরিয়ে ভৈরবের সামনে এসে দাঁড়ালো। ভৈরব চোখ খুলে তাকে আদেশ করল,
তুই যদি বাঁচতে চাস তাহলে যে তোকে ব্যবহার করবার চেষ্টা করেছে তাকে শেষ করে শোধ নিয়ে নে, তাহলেই আমি তোকে মুক্ত করব।
নয়তো তোকে আমি সারা জীবনের জন্য বন্দি করে আমার কাজে ব্যবহৃত করব। যা, এখনই যা।
ভৈরবের এই আদেশ এবং শাসানি শুনে ওই প্রেতিনী ভীষণ আক্রোশে ঘর থেকে বেরিয়ে এলো। এদিকে কাশীনাথ দৌড়ে মাঠে এসে পড়েছে। এমন সময় সেই প্রেতিনী তীব্র গতিতে বাতাসের সাথে ভেসে এসে কাশীনাথকে এক ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। ওদিকে গ্রামের মানুষেরাও দৌড়ে এসে অনেকটা দূরে দাঁড়িয়ে এই দৃশ্য দেখতে লাগলো।
আমাকে ছেড়ে দে, দয়া করে আমাকে ছেড়ে দে। আমি তোকে আর কখনো ব্যবহার করব না। আমাকে ছেড়ে দে, দয়া করে ছেড়ে দে।
কিন্তু সেই প্রেতিনী কোনো কথা শুনল না। এক নিমেষে কাশীনাথের মাথাটা মুচড়ে পেছনের দিকে করে দিল। তারপর সেখান থেকে উধাও হয়ে গেল। এদিকে কাশীনাথের মুখ থেকে লাল রক্ত বেরিয়ে এসে মাটিতে পড়ল। তার সেই বীভৎস মৃত্যু দেখে গ্রামের লোকেরা শিউরে উঠল।
কাশীনাথ যে এই শয়তানিটা করেছে সেটা আমরা বুঝতে পারিনি। আজকে ভৈরব বাবা না থাকলে হরপ্রসাদের পরিবারকে কেউ বাঁচাতে পারতো না।
দশমীর পরের দিন পাড়ার ছেলেরা তিনজনে মিলে ঠিক করল তারা বাগদা বিচে ঘুরতে যাবে। ভাই, অফিসে এখন পুজোর ছুটি, এই সুযোগ, চল না ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সেই প্ল্যানটা, বাগদা বিচ কি, তাই তো?
একদম একদম, চল তাহলে দশমীর পরের দিনই বেরিয়ে পড়া যাক নাকি? হ্যাঁ। তারপর তারা আর দেরি না করে দশমীর পরের দিনই রওনা হয়ে পড়ল বাগদা বিচের উদ্দেশ্যে।
এ শোন, আমি কিন্তু গেস্ট হাউস দেখে রেখেছি, ওখানেই উঠবো, কেমন?
ধুর, বাচ্চা নাকি যে গেস্ট হাউসে থাকবো, তার থেকে বরং টেন্টেই থাকবো। কি বলিস স্বরূপ?
হ্যাঁ হ্যাঁ, একদম। টেন্টে থাকবার মজাই আলাদা। সমুদ্রের পাশে একদম ঢেউয়ের আওয়াজ শুনতে শুনতে ঘুমাবো, আহা!
আচ্ছা বেশ।
আচ্ছা বেশ।
তারপর বাগদা বিচে পৌঁছে তারা সমুদ্রের একদম সামনে টেন্টেই রাত্রি বাস করবে ঠিক করল। তখন সন্ধে 7টা বাজে। তিনজনে হোটেলের রুম থেকে একটু ফ্রেশ হয়েই সমুদ্রের ধারে টেন্টে চলে এলো।
আহা, মনোরম প্রকৃতি, মনটা একেবারে ভরে যাচ্ছে। এই দেখ, এ সামনে মনে হচ্ছে ঝাউ বাগান একটা। চল চল, যাবি নাকি?
তুই কি পাগল নাকি? এই রাতের অন্ধকারে এখন যাব ঝাউ বাগানে?
ভয় পেয়ে গেলি নাকি? হ্যাঁ।
শোন, এই রাতুল না ভয় পায় না, ওকে?
আচ্ছা আচ্ছা, থাম তোরা, বাদ দে। এখন বল, বনফায়ার করবি কি?
হ্যাঁ হ্যাঁ, চল তাই করি। তারপর তারা সমুদ্রের পাড়ে বনফায়ারে চিকেন কাবাব করতে থাকলো, সাথে গান বাজনা এবং আড্ডা। ঘড়ির কাঁটায় তখন রাত 10টা বেজে 28 মিনিট।
হ্যাঁ ভাই, বেশ ভালোই রাত হলো কিন্তু। তো কি হয়েছে? আরে রিল্যাক্স রিল্যাক্স। কি রে দীপক? আরে দীপক কোথায় গেল? রাতুল পেছন ফিরে তাকিয়ে দেখল দীপক কোথাও নেই। কি ব্যাপার? ও তো এখানেই ছিল, হঠাৎ করে কি উধাও হয়ে গেল নাকি? সবকিছু যেন মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। স্বরূপ ও রাতুল অন্ধকারে এদিক ওদিক তাকালো, কিন্তু কোথাও দীপককে দেখতে পেল না। ওদের মনটা যেন একটু আতঙ্কিত হয়ে উঠল। হ্যাঁ, এখন কোথায় খুঁজি বলতো দীপককে? একটা কাজ কর ভাই, তুই ওদিকে দেখ আর আমি এদিকটাতে দেখি। এই রাতের অন্ধকারে দুজনে দুদিকে যাওয়াটা কি ঠিক হবে? তার চাইতে বরং দুজনে একদিকেই চল। আচ্ছা ঠিক আছে, তাই চল। দীপক, দীপক, দীপক কোথায় তুই? দীপক! তারপর রাতুল এবং স্বরূপ দুজনে মিলে এদিক ওদিক সব জায়গাতেই খুঁজতে থাকলো, কিন্তু কোথাও দীপককে পেল না। রাতুল, দীপককে তো কোথাও খুঁজে পেলাম না, এখন কি হবে? একবার ওই পেছনের দিকের ঝাউবনটার দিকে গিয়ে দেখবি নাকি? যাবি? তাই চল তবে, তোর টর্চ লাইটটা বের কর। তারপর স্বরূপ এবং রাতুল ঝাউবনের দিকে এগিয়ে যেতে থাকল। গাঢ় ঝাউবনের মধ্য দিয়ে অন্ধকার পথ ধরে তারা এগিয়ে যেতে থাকল এবং দীপক দীপক বলে চেঁচাতে থাকলেও তারা কোথাও দীপককে খুঁজে পেল না। ঠিক এমন সময় হঠাৎ, এ স্বরূপ, ওই দেখ, মনে হচ্ছে ও ওখানে যেন কেউ। ঝাউবনের পথ দিয়ে অন্ধকারের মধ্যে স্বরূপ তার টর্চ লাইটটা জ্বালিয়ে সেদিকে এগিয়ে যেতেই দেখল দীপক উল্টে পড়ে আছে মাটিতে, তার হাত পায়ে অজস্র ক্ষতর চিহ্ন। আরে আরে, এই তো দীপক, তোল তোল, ওকে নিয়ে চল। তারপর রাতুল এবং স্বরূপ দুজনে মিলে দীপককে তুলে টেন্টের ভেতরে নিয়ে গেল এবং চোখে মুখে জল ছিটিয়ে দীপকের জ্ঞান ফেরালো। জ্ঞান ফেরবার পর দীপক কেমন যেন আচরণ করতে থাকলো।
আমি কোথায়, কোথায় আমি, কোথায়?
কোথায় মানে? আরে তুই তো আমাদের সাথে এসেছিস। ওই ওই দীপক, সব ভুলে গেলি নাকি রে? হ্যাঁ?
আমি ওখানে যাব না, যাব না ওর কাছে, যাব না।
কার কাছে? এই নে জল খা। এবার ভাই বল তো তোর কি হয়েছে, আস্তে ধীরে সবকিছু খুলে বল আমাদের। তারপর দীপক বলতে শুরু করলো,
তখন তোরা দুজন গান চালানো নিয়ে ব্যস্ত ছিলিস, এমন সময় আমার মা ফোন করে। আমি কোনো কথা ভালোভাবে শুনতে পাচ্ছিলাম না বলে হাঁটতে হাঁটতে ওই দিকটায় যাই। তারপর মা যখন ফোনটা রেখে দিল তখন
তখন কি বল? দীপক কেমন যেন তার চোখগুলো বড় বড় করে এক দৃষ্টিতে তাকিয়ে বলতে থাকলো,
আমি শুনলাম কোনো একজন মেয়ের কণ্ঠ, এবং সেটি ভেসে আসছে ওই ঝাউ বনের ভেতর দিক থেকে।
একটু কেউ প্লিজ এদিকে এসো, আমাকে বাঁচাও।
কোনো এক মেয়ের আর্তনাদ শুনতে পেলাম মনে হলো। কেউ কি বিপদে পড়ল নাকি? যাই যাই, একটু এগিয়ে গিয়ে দেখি তো। ঠিক এমন সময়ে আমি দেখতে পেলাম একটা লাল রঙের শাড়ি পরা অপরূপ সুন্দরী একটি মেয়ে ঝাউ গাছের আড়াল থেকে সে যেন আমার দিকে তাকিয়ে সাহায্য চাইছে আর আমাকে ডাকছে।
প্লিজ হেল্প, একটু সাহায্য করে যান।
আমি ছুটে গেলাম সেদিকে। তখন আমার মাথায় যেন আর কিছু এলো না, কিন্তু আমি ছুটে গিয়েই দেখতে পাই মেয়েটি সেখানে আর নেই। আমি এদিক ওদিক অনেক খুঁজতে থাকলাম, কিন্তু কোথাও আর পেলাম না। আমি খুঁজতে খুঁজতে আরো গভীরে প্রবেশ করি সেই ঝাউ বনের, নিজে বুঝতেও পারি না। চারিদিকের অন্ধকার যেন আমাকে গ্রাস করে নিল। ঠিক এমন সময় আমি হোঁচট খেলাম। আমার পায়ে কি যেন একটা বিঁধল। নিচের দিকে তাকিয়ে দেখলাম মেয়েদের পায়ের একটা নূপুর। আমি কুড়ালাম এবং সেটিকে পর্যবেক্ষণ করতে থাকলাম, আর তখনই পেছন দিক থেকে কেউ একজন এসে আমার কাঁধে হাত রাখতেই আমি কেঁপে উঠলাম। কে? আমি পেছনে ফিরে তাকাতেই দেখলাম লাল শাড়ি পরে দাঁড়িয়ে রয়েছে সেই মেয়েটি, কিন্তু তার চেহারাটা আর আগের মতো নেই। অত্যন্ত বিশ্রী একটা চেহারায় রূপান্তরিত হয়েছে সে। তার চুলগুলো এলোমেলো, মুখে অজস্র ক্ষতর চিহ্ন, সেখান থেকে বেরোচ্ছে তাজা রক্ত। গলার মাঝ বরাবরও রয়েছে একটি ক্ষত। চোখের সবটুকু অংশই সাদা, সেখানে মনির কোনো অস্তিত্ব নেই। আমি সেই চেহারা দেখে আঁতকে উঠলাম। না! সে ক্রমশ আমার দিকে এগিয়ে আসতে থাকলো। তারপর আমার হাত থেকে কেড়ে সেই নুপুরটি নিয়ে নিল। ওরে বাবা!
তুই এসেছিস যখন আমার ডাকে, আজ তোকে যেতেই হবে আমার সঙ্গে।
না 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 না, আমায় ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে। তারপর সে আমার গলাটা চেপে ধরলো আর বলতে থাকলো,
তোকে তো যেতেই হবে, যেতেই হবে। বল, যাবি না? যাবি না আমার সঙ্গে?
তার ধারালো নখে আমার মুখের বিভিন্ন অংশ কেটে গেল। তারপর কোনো রকমে নিজের আতঙ্ক কাটিয়ে আমি আমার গলা থেকে ওই ভয়ঙ্কর মূর্তির হাত সরিয়ে দিলাম ছুট। কোথায় আসছি, কি করছি, কিছু আর মনে নেই আমার। হ্যাঁ, চোখ খুলে দেখলাম আমি এখানে।
স্বরূপ, তুই যা, গিয়ে হোটেলের কেয়ারটেকারকে ডেকে নিয়ে আয়, আমি দীপককে দেখছি। তারপর স্বরূপ গিয়ে হোটেলের কেয়ারটেকার রামুদাকে ডেকে নিয়ে এলো।
কি হয়েছে বাবু আপনাদের?
স্বরূপ সব ঘটনা রামুদাকে খুলে জানালো।
এ কি সাংঘাতিক কাণ্ড! আচ্ছা, আপনাদেরকে হোটেলের মালিক বারণ করেনি ওই ঝাউয়ের বাগানের দিকে যেতে?
না তো, কেন?
না মানে ইয়ে আর কি, মানে।
কি মানে মানে করছো? কি ব্যাপার খোলসা করে একটু বলো তো। রামুদা অনেকক্ষণ চুপ করে থাকবার পরে বলল,
আসলে বাবু, বেশ অনেক বছর আগের ঘটনা এটা। এক দম্পতি বেড়াতে এসেছিল আমাদের গেস্ট হাউসে। তারা বেশ কিছুদিন এখানেই ছিলেন। হঠাৎ পরের দিন সকালে ছেলেটি গেস্ট হাউস ছেড়ে চলে যান কাউকে কিছু না বলে, এবং মেয়েটির মৃতদেহ পাওয়া যায় ওই ঝাউ বাগানে। মেয়েটির পায়ের একটা নুপুর খুলে অনেক দূরে পড়েছিল। আসলে ওই স্বামীটাই তার স্ত্রীকে আগের দিন রাতের বেলায় খুন করে সেদিনই পালিয়ে যায়।
কিন্তু হঠাৎ খুন কেন করলেন?
শুনেছিলাম ছেলেটির বাড়ি থেকে একরকম জোর করেই নাকি বিয়ে দেওয়া হয়েছিল। ছেলেটির অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল, এই কারণেই নাকি। তবে মেয়েটির দেহ যখন উদ্ধার করা হয়েছিল, মেয়েটির পরনে একটা লাল শাড়ি ছিল। সেই ঘটনার পর থেকে অনেকেই ওই মেয়েটিকে দেখতে পেয়েছে। সে সাহায্য চেয়েছিল হয়তো, মৃত্যুকালে পায়নি, আর তাই হয়তো। দীপক দাদাবাবু সেই ছলনাতেই পড়েছিলেন। এখন সন্ধ্যের পরে কেউই ওই ঝাউবনের দিকে যায় না, কারণ তার আত্মা এখনো ওখানে আসে, হাত ছানি দিয়ে ডাকে, সাথে করে তাকে নিয়ে যেতে চায়। আমি নিজেও তাকে দেখেছি।
রামুদার মুখে এই ঘটনা শুনে ওরা তিনজন যেন আঁতকে উঠল। ভাই, ভাই আর না, চল বাড়ি ফিরে যাই। হ্যাঁ হ্যাঁ, সেই ভালো, আমরা কালকে সকালেই বেরিয়ে পড়ব। তাছাড়া দীপকের শরীরের এই অবস্থা নিয়ে আর থাকাটাও ঠিক না।
হ্যাঁ দাদা বাবু, আমারও তাই মনে হয়।
তারপর দীপককে নিয়ে স্বরূপ এবং রাতুল বাড়ি ফিরে এলো।